আল্লাহ পাক রব্বুল আলামিন যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ দিয়েছেন আমাদেরকে, যেই কালিমা মানব জাতিকে দুই ভাগে ভাগ করেছে, যারা এই কালিমায় বিশ্বাসী, এই কালেমার স্বীকৃতি দিয়েছে, কালেমার শাহাদাত দিয়েছে, সাক্ষ্য প্রদান করেছে, তাদের নাম হয়েছে মুসলিম। আর যারা এই কলেমাকে অস্বীকার করেছে, বিশ্বাস করেনি, স্বীকৃতি দেয়নি, শাহাদাত দেয়নি, তাদের নাম হয়েছে কাফের বা মুশরিক। অথচ উভয় ছিল আদম সন্তান, বনি আদম, সকলে আদম আলাইহিস সালামের সন্তান সন্ততি। দুই ভাগে ভাগ হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার যারা শাহাদাত দিয়েছে মুসলিম হয়েছে, যারা শাহাদাত দেয়নি, বিশ্বাস করেনি, তারা কাফেরে পরিণত হয়েছে। এই কলেমার সাথে আর একটি শাহাদাত রয়েছে, তা হচ্ছে রিসালাতের শাহাদাত। লা ইলাহা ইল্লাল্লাহর, আল্লাহর উলুহিয়াত, আল্লাহর একত্বের, আল্লাহ পাকের জন্য সমস্ত ইবাদত বন্দেগী, এর সাক্ষ্য প্রদানের সাথে সাথে আর একটি সাক্ষ্য প্রদান রয়েছে, তার নাম হচ্ছে রিসালাতের সাক্ষ্য প্রদান করা। অর্থাৎ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ বা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য প্রদান করছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের বান্দা এবং তার রাসূল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের সাক্ষ্য প্রদান করতে হবে। দুটোর একটি যদি না থাকে তাহলে মুসলিম নয়, দুটোই জরুরি। যেমন আল্লাহ পাকের একত্বের, উলুহিয়াতের একমাত্র সমস্ত ইবাদত বান্দেগী তার জন্য, এর সাক্ষ্য দিতে হবে, অর্থাৎ বলতে হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, অন্তর থেকে বিশ্বাস করে, তাহলে মুমিন হবেন। তেমনি মুমিন হওয়ার জন্য আরেকটি শাহাদাত আবশ্যক, এছাড়া মুমিন হতে পারবেন না, যে শাহাদাত হচ্ছে ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের শাহাদাত অত্যন্ত জরুরি। এই কালেমা ইলাহা ইল্লাল্লাহর সাথে ওতপ্রোতভাবে জড়িত, কখনো পৃথক করা যাবে না। অর্থাৎ কখনো আপনি ভাবতে পারেন না যে একজন লোক তো শিরিক করে না, আল্লাহকে অস্বীকার করে, নাস্তিকও নয় আর মুশরিকও নয়, পৌত্তলিকও নয়, এক আল্লাহকে মানে, এক আল্লাহকে মানে, সুতরাং সে চিরকাল জাহান্নামে কেমন করে যাবে, এরকম সংশয় অনেকের মধ্যে থাকে।
তাদেরকে বলবো যে এই কলেমার আরেকটি অংশ হচ্ছে ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বা ওয়াশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর রাসূল এবং শেষ রাসূল খাতামুন নবীন, এ কথার সাক্ষ্য দেই কিনা। যেমন ইহুদি খ্রিস্টান, অনেকের ধারণা যে কিছু ইহুদি খ্রিস্টান আছে যদি তারা তৌহিদের উপর থাকে, একত্বের উপর থাকে, এই সংশয় আছে। তাদের বলবেন যে তারা যদি আল্লাহর তৌহিদ একত্বে বিশ্বাসী হয়, প্রথম কথা একত্বে বিশ্বাসী নয়, ত্রিত্ববাদে বিশ্বাসী, তাসলিস, ত্রিত্ববাদে বিশ্বাসী। আল্লাহ বলছেন ওয়ালা তাকুলু সালাসা, তোমরা তিন বলিও না হে খ্রিস্টান, ওজাইর আল্লাহর পুত্র বলিও না, ঈসা মসিহ আল্লাহর পুত্র বলিও না। ইহুদিরা ওজাইরকে আল্লাহর পুত্র বানিয়ে মুশরিক কাফের হয়েছে, শিরক করেছে। আর খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র সাব্যস্ত করে কাফের মুশরিক হয়েছে। যদি ধরে নেন যে না এগুলিতে নেই, এইসব কুসংস্কার আর শিরক কুফরিতে নেই, এই দিকটার তৌহিদের কুফরি শিরকে নেই, তার রিসালাতের কুফরিতে আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল হিসাবে বিশ্বাস করেন না। আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু অন্তরে বিশ্বাস করে যে তিনি আল্লাহ রসুল, আর মুখে উচ্চারণ করলেন যে ওয়াশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, যথেষ্ট না আর কিছু হক আছে? হক আছে। সেই হকগুলি আদায় না করে যদি একটা লোক বলল, অন্তর থেকে বিশ্বাস করলো যে আল্লাহ এক এবং সমস্ত ইবাদত বন্দেগী আল্লাহর জন্য, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, ব্যাস এতটুকু করলো, এর বেশি আর কিছু নেই, তাহলে কি মুসলিম হয়ে যাবে? হবে না। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশ কিছু হক আছে। বলুন দেখি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক কি আমাদের ওপর, মানব জাতির ওপর? মানব জাতির ওপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি হক? হ্যাঁ, অনুসরণ করা, একটা অনুসরণ করা। তার আগে
এবাদত শুধুমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকায় করাই।
আচ্ছা, এটা হল একটা একটা করে নি। প্রথম কথা, তার প্রতি বিশ্বাস করতে হবে, বিশ্বাস করতে হবে। কারণ যারা কাফের বিশ্বাস করে না বা সন্দিহান মুনাফিক, তাদেরকে বলো বিশ্বাস করতে হবে। আল ঈমান বিহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান নিয়ে আসা, অকাট্য ঈমান, যাতে কোনো রকমের দুর্বলতা না থাকে যে তিনি আল্লাহ পাকের রসুল, তিনি যা বলেছেন আল্লাহর পক্ষ থেকে বলেছেন, জি তিনি যা দিয়েছেন দিন হিসাবে শরীয়ত হিসাবে তা আল্লাহর পক্ষ থেকে। ঈমান তার প্রতি যে তিনি রাসূলুল্লাহ, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার আগে অন্তরে ঈমান হইতে হবে একটি। দুই নম্বর, ঈমানের পরে হ্যাঁ কি করতে হবে? আমাদের এক ভাই বলল যে অনুসরণ করতে হবে তার, ইত্তিবা, একে বলা হয় ইত্তেবা, অনুসরণ করতে হবে। তাহলে আজকাল অধিকাংশ মুসলিমদের অবস্থা যে কলেমা পড়া মুসলমান বা মাঝে মধ্যে কলেমা তো পড়ে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ নেই। নামাজ থেকে শুরু করেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না সে কি নবীর অনুসরণ করলো? কখন?